বিশ্ব ইস্তেমার প্রথম পর্বের আখেরি মোনাজাত রবিবার সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে হবে এ উপলক্ষে টঙ্গি এলাকায় আজ শনিবার রাত বারোটা থেকে গণপরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার ড নাজমুল করিম খান শনিবার সকাল দশটায় বিশ্ব ইস্তেমা ময়দানে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি নিয়ন্ত্রণ কক্ষে সংবাদ সম্মেলনে কমিশনার সাংবাদিকদের কথা বলেন জিএমপি কমিশনার বলেন শনিবার রাত বারোটা থেকে টঙ্গি কামারপাড়া সড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গি থেকে গাজীপুরের ভোগরা বাইপাস পর্যন্ত এবং আবদুল্লাপুর থেকে আশুলিয়ার বাইপাইল পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে এছাড়া ময়মনসিংহ ও গাজীপুরগামী যানবাহনগুলোকে গাবতলি দিয়ে কোনাবাড়ি হয়ে এবং ময়মনসিংহ থেকে ঢাকাগামী যানবাহনগুলোকে ভোগরা পাইপাস হয়ে তিনশো ফিট রাস্তা ব্যবহার করার নির্দেশনা দেওয়া হয়েছে এ সময় এসব সড়কে কোনো পণ্যবাহী গাড়ি বা যান চলাচল করতে পারবে না তবে ইস্তেমা সংশ্লিষ্ট সব ধরনের যান চলাচল স্বাভাবিক থাকবে উল্লেখ্য তাবলিক জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বী কাকরাইল জামি মসজিদের পেসিমাম ও খতিব মাওলানা জুবাইর আহমেদ আখেরি মোনাজাত পরিচালনা করবেন